আসসালামু আলাইকুম। আমি একজনকে ভালোবাসছিলাম, বুঝছেন? সবার ভাগ্যে সব কিছু সয় না, এই অনলাইনে আছে, বুঝছেন? কি বলবো, বুঝছেন? একটা কথা কি জানেন, মনের মানুষ ছাড়া মানুষ বাঁচে, কিন্তু মন বাঁচে না, বুঝছেন? মনটা হয়েছে সব। যেমন আমি বাঁচতাছি, আমার মনের ভিতরে শুধু দাহ দাহ করে আগুন জ্বলতাছে, বুঝছেন? সেটা আমি জানি আর কেউ জানে না। কিন্তু আমার অনলাইনের ছেলেরা বলতাছে যে কেন আপনি কষ্টের ভিডিও বানান, কেন এটা করেন সেটা করেন। হ্যাঁ, আমি অনলাইনে একটা ছেলের সাথে সম্পর্ক করছিলাম, বুঝছেন? আমার সন্তান, আমার পেটের সন্তানও জানে, বুঝছেন? আমি সবার সাথে পরিচয় করে দিয়েছিলাম, এটা করছিলাম সেটা করছিলাম, বুঝছেন? আমি টাচ মোবাইল বলতে কিচ্ছু বুঝতাম না, টিকটক মিকটক দূরে কথা, কিচ্ছু বুঝতাম না। সে আমার স্ক্রিন শেয়ার করে সব বুঝাইছে, জানাইছে, আমার টেটন পেটন বানাইছে। আমি অনেক বোকা ছিলাম, চালাক চতুর বানায় সে আমার সব কিছু ব্লক মেরে দিচ্ছে, বুঝছেন? সব কিছু ব্লক মারলেও তার একটা আইডি আছে, টিকটক আইডি আমার সাথে খুলছিল, সে আইডিটা ব্লক মারে নাই। সে আইডি না হচ্ছে পাখি আমার, বুঝছেন? তারে আমি সত্যি সত্যি মন থেকে ভালোবাসতাম। সে আমার সব দিক দিয়ে টেটন ফেটন বানাইছে, কপি লিঙ্ক কি, লাইক কি, কপি লিঙ্ক কি, রিপোস্ট কি, কিচ্ছু বুঝতাম না, বুঝছেন? সব কিছু সে আমার দেখায় দেখায় দিছে, এটাতে এটা করে এটা। আজকে এই পর্যন্ত আইসি আমি শুধু ওর জন্য, ওর কারণে, বুঝছেন? ওর কারণে। এখন থেকে সে আমার সব কিছু ব্লক মারার পরেও আমি এখন মনে অনেক কষ্ট দিকে কষ্টের ভিডিও বানাই, ভালো লাগে, বুঝছেন? যাই হোক, আপনারা সবাই দোয়া করেন সে যেন অনেক, সে যেখানে থাকে সেখানে যেখানে ভালো থাকে। সে এখন বর্তমানে সৌদি আরব রিয়াদ থাকে, মার্কেটে জব করে, বুঝেন নাই? জাগর দেমাগ বেশি থাকে তাগর কাছে ভালোবাসা থাকে না, বুঝছেন? ওর দেমাগ বেশি, বুঝছেন? কিসের জন্য কেয়ার কারণে আমার সে বলছে আমি জানি না, শুধু উপর আল্লাহ জানে। তবে আমি মনে করি যে আজকে এই পর্যন্ত আইসি, চালাক চতুর হইছি ওর কারণে, বুঝছেন? আজকে আমি এই কথাটি বলতাম না, আমার জীবনের কথাটি আমি আপনাদের দুঃখের কথা কাহিনীটি আমি বলতাম না। কেন বলতাছি জানেন? শুধু একমাত্র অনলাইনে এই যে দেখেন ইনবক্সে ছেলেরা আমার অনেক জ্বালাইতেছে, অনেক ডিস্টার্ব করতেছে, কেন আপনি কানেন, আপনার মুখে হাসি মানায়, কান্না মানায় না, এটা সেটা, এই জন্য আমি বললাম, বুঝছেন? নাইতে নিজের পারিবারিক ব্যাপার অনলাইনে বলতে নেই। I am sorry, I am really sorry, বুঝছেন? কি করব, বাধ্য হয়েছি এখন বলার জন্য। সত্যি আমি এখনও অনলাইনে ও কাজ করে, আমিও কাজ করি। সত্যি একটা কথা কি জানেন, আমি মনে করতাম ছেলেদের বুকে যদি লোম থাকে অনেক মায়া থাকে, কই ও আরো বিশ্ব পাষাণ, বুঝছেন? এই যে আমার কান্নার ভিডিও দেখা এটা দিকে সেটা দিকে সবার মন গলে, ওর মন গলে না, ও ভীষণ পাষাণ, বুঝছেন? <laughs> জানি না কিসের জন্য সে আমার বলছে, কিসের জন্য সবকিছু ব্লক মারছে। একবার মারছিল, তখন সে বলছিল যে তার ভাই নাকি সৌদি আরব মারা গেছে, লাস্ট মাস বাড়িতে পাঠায়, তারপর আমার সাথে কথা বলবি। তখন ব্লক ছুটাইছিল, আমার সাথে কথা বলছে, এটা করছে সেটা করছে। এখন আবার নতুন করে ব্লক মারি দিচ্ছি, বুঝছেন?
যাই হোক, এখন আপনাদেরকে আমি অনেক দিন ধরে কান্নাকাটি করে ভিডিও বানাইছি, এখন আর করব না ইনশাল্লাহ। এখন নিজের সাথে যুদ্ধ করে নিজের জীবন চালাবো, আর কোনোদিন কোনো পুরুষকে বিশ্বাস করব না, বুঝছেন? কোনোদিন কোনো পুরুষকে বিশ্বাস করব না, আর কাউকে জীবনসঙ্গী হিসাবে করব না, ভাববো না, কোনোদিনও না, বুঝছেন? যা সামনের দিকে আগাইতেছে আর পিছন দিকে আগাবো না। আপনারা সবাই দোয়া করেন, আমি যেভাবে আছি সেভাবে থাকতে চাই। অনলাইনে ছেলেরা যাতে আমাকে ডিস্টার্ব না করে। আমি ভিডিও, আমি কষ্ট করি আর কষ্টের ভিডিও বানাই আর যেটা বলি, আমি সাপোর্ট করবো, আপনারা সাপোর্ট করবেন। দ্বিতীয়ত, কোনো আমার সম্পর্কে কোনো কথা বলবেন না, কেন কেন আমার চোখে পানি, কেন এটা সেটা কখনো বলবেন না। কিছু কিছু কষ্ট থাকে, কার কষ্ট নাই, সবার জীবনে কষ্ট আছে, কির বেশি কির কম, বুঝছেন? আমার জীবনে অনেক কষ্ট, বুঝছেন? আচ্ছা, যাই হোক, বেশি কিছু বলবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বুঝছেন? আমার জীবনে আপনাকে টানাটানি করার প্রয়োজন নাই। আমি যেভাবে আছি সেভাবে থাকতে চাই। ওকে, আল্লাহ হাফেজ।